কি শুনছেন বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেক দিন পর এলাম আপনাদের কাছে। আপনারা সবাই ভালো আছেন তো? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ছোটদের আমার প্রাণ ভরা ভালোবাসা, বড়দের প্রণাম জানাই। আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আজ নিয়ে চলে এসেছি পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে তেল ঝাল রেসিপি। আরে না না, বলাটা ভুল হয়ে গেল, পাবদা মাছ তো ঠিক আছে, তার সাথে হাজব্যান্ডের পছন্দের কয়েকটা বাটা মাছও রয়েছে। একই যখন বাটা মাছও তেল ঝাল বানিয়ে খাওয়া যায়, দারুণ লাগে, আর পাবদা মাছও তাই। তাহলে নয় কেন একসাথে? চলুন একসাথেই রান্নাটা আজকে করে নিই, আর আপনাদের সঙ্গেও একটু ভাবলাম শেয়ার করে নিই।
ঠিক আছে, তেলটা দেওয়া হলো, মাছ ভাজা হবে। আর এখানে সিলেতে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, পোস্ত, আদা, আর এখানে নিয়েছি হচ্ছে ধনে পাতা আর কালো সর্ষে। তো পাবদা মাছের রেসিপি এগুলো দিয়েই বানাবো। তো এগুলো এখন বেটে নেব। হ্যাঁ,
রান্নাটা কিন্তু সরিষার তেলেই বানাতে হবে, আর সরিষার তেল ছাড়া এই রান্না অসম্ভব। মাছ যখন ভাজবেন একটু সাবধানে, পাবদা মাছ ফাটে, একটু চাপা দিয়ে চাপা দিয়ে মাছটা ভেজে নেবেন।
এই মাছগুলো আমি ভেজে নিয়েছি, তিনটে মাছ, আর এখানে বাটা মাছগুলো ভেজে নিচ্ছি। আর আমি একটু পেঁয়াজ দেব না, আর টমেটো দেব না। দেওয়ার মধ্যে ওই যে এখানে রয়েছে এই যে মশলাটা যেটা বাটলাম, আর এখানে রয়েছে অল্প একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ। মাছটা ভেজে নিয়েছি 3 পিস, আর এগুলো ভেজে এখন তুলে নেব। বেশি কড়া করে মাছ ভাজা।
মাছগুলো এবার তুলে নিলাম পাবদা মাছের পাশেই। যেহেতু সর্ষে পোস্ত দিয়ে তেল ঝাল, সেই হেতু আমি এই তেলটা ব্যবহার করব। একটু চিনি দিতে হবে, কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি কালারটা রাখার জন্য। তারপর এই যে মশলাটা বেটেছিলাম দিয়ে দিলাম, ঠিক আছে। এটা দেওয়ার পর হালকা একদম আঁচে এটা একটু ভেজে নেব। মশলাটাকে আমি একটু এই মশলার জল দিয়েই একটু গুলে নেব। এবার আমি এর মধ্যে এই অ্যাড করে দিলাম মশলাটার সাথে। এই যে দিয়ে দিলাম। এবারে এটাকে আমি এই তেলের মধ্যেই কষাবো। হালকা আছে, ধিমে আছে, যে কোনো জিনিস কষালে সেটার স্বাদ অপূর্ব হয়। যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়বে আমি এইভাবে কষাবো। আর এই সাইড থেকে বুঝতে পারছেন তেল ছেড়ে দিয়েছে, এই যে তেলটা ছেড়ে দিয়েছে। তারপর আমি এখানে যে রেখেছিলাম না মশলার জলটা, সর্ষে পোস্ত ধনেপাতা বাটার পর যে শিল ধোয়া যে জলটা, ওটা আমি আস্তে আস্তে দিয়ে দেবো। কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে সাইড থেকে, বুঝতে পারছেন? এই যে দেখাই। এবার আমি এই মশলার জলটা দিয়ে দিলাম। সবুজ হয়েছে একটু এই ধনে পাতার জন্য সবুজটা হয়েছে। আলাদা কোনো মশলা অ্যাড করব না। এবার আস্তে আস্তে আমি সমস্ত মাছগুলোকে দিয়ে দেব। প্রতিটা মাছ আমি একে একে দিয়ে দেব। এবার কিছুক্ষণের জন্য এটাকে ফুটতে দেব।
দেখুন চারিধার দিয়ে মাছটি ফুটতে শুরু করেছে। তো বেশি ফোটাবো না, নামিয়ে নেব। আর একটা দারুণ টিপস বলে দিই, যখনই তেল ঝাল করবেন সর্ষে পোস্ত বাটা দিয়ে, আপনারা যারা জানেন তো ঠিক আছে, তো যারা জানেন না একটু সর্ষে তেল ওপর থেকে দিয়ে দেবেন হয়ে যাওয়ার পর, বুঝলেন? দেখুন সুন্দর ফুটেছে। এবার মশলার তেল দিচ্ছি আমি এখানে, একদম সরিষার তেল উপর থেকে ছড়িয়ে দিলাম। দারুণ গ্রেভি হয়েছে আর মাছগুলো সিদ্ধ হয়েছে। আমি নামিয়ে দেবো যাতে ভাতটা মাখিয়ে খেতে পারে। একদম বসিয়ে দেব না। উপর থেকে এবার কয়েকটা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, রান্না কমপ্লিট। এবার গ্যাসটা অফ করে দেব। গেছে হচ্ছে সর্ষে পোস্ত বাটা দিয়ে পাবদা মাছের তেল ঝাল।
তাহলে রান্না তো করেই ফেললাম, এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। তো আপনারা বলুন ভিডিওটি বা রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবারও নতুন ভিডিওতে দেখা হবে। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।